আমাদের থামাইতে পারে নাই, এই বিএনপির পাথর আমাদের থামাইতে পারে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের অবস্থান স্পষ্ট। যারাই সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করবে, যারা এই দেশে দখলদারিত্ব করার চেষ্টা করবে, যারাই আবার নতুন করে হাসিনা হয়ে ওঠার চেষ্টা করবে, তাদের সম্মুখে বাধা হয়ে আমরা দাঁড়াবো। সন্ত্রাসীদের গদিতে বিএনপির অনেক গুণ, বিএনপির যুব দলের অনেক গুণ, যুব দলের অনেক গুণ। চালো রে চালো। দেশে আর কেউ চাঁদাবাজ হইতে পারবে না। নতুন বাংলাদেশে আর কোনো দখলদারিত্ব চলবে না। নতুন বাংলাদেশে আর কেউ সন্ত্রাসবাদ কায়েম করতে পারবে না। যদি কেউ নতুন বাংলাদেশে নতুন করে আবারও সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করে, ফ্যাসিবাদ কায়েম করার চেষ্টা করে, আমরা তাদেরকে রুখে দেব। এই বীর চট্টলার বিপ্লবী ছাত্র জনতা, বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা কেউ ঘুমায় যায় না। হাসিনার বুলেট আমাদের থামাইতে পারে নাই, এই বিএনপির পাথর আমাদের থামাইতে পারে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের অবস্থান স্পষ্ট। যারাই সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করবে, যারা এই দেশে দখলদারিত্ব করার চেষ্টা করবে, যারাই আবার নতুন করে হাসিনা হয়ে ওঠার চেষ্টা করবে, তাদের সম্মুখে বাধা হয়ে আমরা দাঁড়াবো। প্রিয় সহযোদ্ধা, সন্ত্রাসীদের গদিতে বিএনপির অনেক গুণ, বিএনপির যুব দলের অনেক গুণ, যুব দলের অনেক গুণ। চালো রে চালো।